فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
তিনি হচ্ছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। বরাবরই তার অনেকগুলো কথা আমরা ইতোপূর্বে শেয়ার করেছি। তিনি আমাদেরকে তার ছোট্ট একটা ডিসকাশন দিয়ে জানিয়েছেন যে কিভাবে আল-কুরআন দ্বারা আমরা উপকার অর্জন করতে পারি। তিনি বলেছেন, ইদা আরাদতাল ইন্তিফা বিল কোরআন, যখন আপনি কোরআন দিয়ে উপকৃত হওয়ার ইচ্ছা পোষণ করবেন, ফাজমা কালবাকা ইনদা তিলাওয়াতিহি ওয়া সিমাইহি, তাহলে এই কোরআন তেলাওয়াত করার সময় এবং কোরআনের তেলাওয়াত শোনার সময় আপনি আপনার অন্তরকে একত্রিত করবেন, একনিষ্ঠ করবেন, অর্থাৎ একদিকে মনোযোগী করবেন। এটাই ফাজমা কালবাকার অর্থ। এবং বলছেন ওয়া আলকি সামাআক, এবং আপনি আপনার শ্রবণ যন্ত্রকে পরিপূর্ণভাবে নিবিষ্ট করবেন, পরিপূর্ণভাবে সচেতন রাখবেন এবং এটাকে একমুখী করবেন। ওয়া আলকি সামআক দ্বারা এটাই বোঝানো হচ্ছে। ওয়াহদুর হুদুর মা ইউখাতিবুহু বিহি মান তুকাল্লিমু বিহি, এবং আপনি যাকে খেতাব করছেন, যার সাথে আপনি কথা বলছেন, এমন ব্যক্তির সাথে খেতাবকালে কথা বলার সময়, সম্বোধনার সময় আপনি যতটা হাজির থাকেন, উপস্থিত থাকেন, মনোযোগী থাকেন, ততটাই আপনি মনোযোগী হন। এখানে তিনি বলছেন ফাইন্নাহু খিতাবুন মিনহু লাকা আলা লিসানি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ এই যে কোরআন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা খেতাব আপনার জন্য, আলা লিসানে রাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূলের ভাষায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূলের ভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আপনার জন্য খেতাব। আপনি পড়ছেন, আপনি শুনছেন সেই খেতাব, অতএব আপনি উপস্থিত থাকুন, মনোযোগী থাকুন, নিবিষ্ট মনে তেলাওয়াত করুন অথবা তেলাওয়াত শুনুন। তিনি কোরআনের একটি আয়াত, সূরা কফের 37 নম্বর আয়াতের এখানে কোটেশনটা দিয়েছেন, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা তাআলা ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই এর মধ্যে, অর্থাৎ সূরা শুরু থেকে এই পর্যন্ত যা আলোচনা করা হয়েছে সে আলোচনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কালামের মধ্যে, সে বক্তব্যের মধ্যে উপদেশ রয়েছে, লাযিকরা, উপদেশ রয়েছে, লিমান কানা লাহু কালবুন, তাদের জন্য যাদের রয়েছে একটা অন্তর, আও আলকা সামআ, অথবা যারা মনোযোগ দিয়ে দেয়, ওয়া হুয়া শাহীদ, এমত অবস্থায় যে সে সচেতনভাবে উপস্থিত। শাহীদ মানে হাদর, তার কলবটা হাদর, সে নিজে উপস্থিত, তার চিন্তা চেতনা সব কিছু এই কোরআনের প্রতি মনোযোগী। এটা এখানে বোঝানো উদ্দেশ্য। আমরা দেখি যে আমাদের ওলামায়ে কেরাম এই আয়াতের চমৎকার কিছু ব্যাখ্যা করেছেন। যেমন এখানে যেটা বলা হয়েছে লিমান কানা লাহু কালবুন, এর মধ্যে উপদেশ রয়েছে ওই ব্যক্তির জন্য বা ওই ব্যক্তিদের জন্য যাদের রয়েছে একটা অন্তর। এই অন্তরটা কি সেটা ইমাম ইবনে তাইমিয়া বলেছেন হুয়াল মাহালুল কাবিল, এই অন্তর যেটা কোরআনের বাণীকে কবুল করে, গ্রহণ করে, অ্যাবজর্ব করে। ওয়াল মুরাদু বিহি আল কালবুল হাই আল্লাযী ইয়াকিলু আনিল্লাহ, এর দ্বারা সেই সচেতন হৃদয় উদ্দেশ্য যা আল্লাহ সম্পর্কে সব কিছু অনুধাবন করে। যেমনটি কামা কালা তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়া, নিশ্চয়ই এত উপদেশ, এত স্পষ্ট কোরআন যেন এর দ্বারা সে সকল ব্যক্তিদেরকে সতর্ক করা যায় যারা জীবিত, অর্থাৎ যাদের কলব জীবিত। আয়মান হুয়া হাইয়ুল কলব। এরপরে বলছেন আও আলকা সামআ আই ওয়াজ্জাহা সামআহু, অথবা যে তার শ্রবণকে নিবিষ্ট করে, মনোযোগী করে, একমুখী করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুয়া শাহিদ আই শাহিদুল কলব হাদিরুন গায়রু গায়েবিন, অর্থাৎ যিনি তার অন্তরসহ উপস্থিত। অনেকে অন্তরসহ উপস্থিত কিন্তু তার মনটা অন্যদিকে। এখানে অন্তরসহ উপস্থিত মানে হচ্ছে তার অন্তরটা যা সে পড়ছে এই কোরআনের সাথে কানেক্টেড, এটার থেকে সে গাফেল নয়, সে অন্যমুখী নয়, সে এটার থেকে দূরেও নয়, গায়েব নয়। ইমাম ইবনে কুতাইবা বলেছেন ইস্তামা কিতাব আল্লাহ ওয়া হুয়া শাহিদুল কলবি ওয়াল ফাহম, লাইসা বিগাফিলিন ওয়ালা সাহিন। তিনি এই আয়াতের ব্যাখ্যা বলছেন যে সে আল্লাহর কিতাব শুনে, সে আল্লাহর কিতাব শুনে এমত অবস্থায় যে তার অন্তর উপস্থিত, তার ফাহমও রয়েছে, অর্থাৎ তার উপলব্ধিও জাগ্রত। লাইসা বিগাফিলিন ওয়ালা সাহিন, সে গাফেলও নয়, অর্থাৎ গাফলতের মধ্যে নেই, ওয়ালা সাহিন, এবং সে ভুলের মধ্যেও নেই। তো এভাবেই আমরা যদি কোরআনকে তেলাওয়াত করতে পারি কোরআনের এ মাসে, রমাদান মাসে, তাহলে আশা করা যায় আমাদের কোরআন তেলাওয়াতটা সার্থক হবে। শুধু তেলাওয়াতের জন্য তেলাওয়াত করে যাওয়া নয়, অথবা বারবার করে কিছু দ্রুত তেলাওয়াত করে খতম করা নয়, বরং দেহমন সত্তা সব কিছুকে একাগ্র করে একাগ্র চিত্তে উপলব্ধি এর সাথে সাথে কোরআন তেলাওয়াত করা, এটা হলো শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াত, অথবা কোরআন এর তেলাওয়াত শ্রবণ করা, এটা হলো শ্রেষ্ঠ তেলাওয়াত শ্রবণ। আসুন আমরা রমাদান মাসে এভাবেই কোরআনকে চর্চা করি, তাহলে কোরআন থেকে আমরা উপকৃত হতে পারবো। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।